মানুষ তখন অভাবে ছেঁড়া জামা পরতো, আর এখনকার হারামখোররা স্বভাবে ছেঁড়া জামা পরছে। কথাটা বুঝতে পারেননি? আমার সিজুয়াল লোক বুঝবে, আর এখন বুঝতে পারেন না। আরে নতুন প্যান্ট কিনে নিয়ে এসে হারামখোররা বেলেটে করে বাড়িতে ফাড়ছে, দেখেন নাই? তো এটা স্বভাবে নয় তো অভাবে কি? মা বলছে নতুন প্যান্ট ফাটছে কেন? বলে তুই বুঝবি না, এটা ডিজাইন। আমাদের দাদাদিকে কবরে যদি বলা হয় যে ছিঁড়া প্যান্ট পরছে এটা ডিজাইন, তো আঁতকে উঠে যাবে, ছিঁড়া ডিজাইন কি বে? হ্যাঁ, কবরে আটকে যাবে লোক। এই তো হচ্ছে। যারা শুনেলেন, যারা এই মৌলবি দিকে দেখছেন, আমি আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, হে আমার যুবক, হে আমার যুবতীরা, তোমরা যাদিকে ফলো করছো পশ্চিমী দুনিয়াকে, তোমরা যাদিকে ফলো করছো ফিল্মি দুনিয়াকে, ওই আর্টিস্টদের থেকে বেশি মূল্য এই উলামাদের, যাদের মুখে দাড়ি আছে, টুপি আছে, নামাজি আছে। তোমার জানা নাই, তুমি অনুসরণ করছো ওই হারামখোরদের, যাদিকে মুসলমান বলাই যাবে না, যাদের নাম মুসলমান হতে পারে তাকে মুসলিম বলাই যাবে না। তসলিমা নাসরিন নামটা হিন্দু না মুসলিমদের? আরে কথা বলুন, মুসলিমদের, তাকে মুসলমান বলা যাবে বর্তমানে? যেই তাকে মুসলমান ভাববে তার ইমান চলে যাবে। এ তো নাস্তিক, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী। একে আপনি কি করে বলবেন যে এই লোকটা, এই মেয়েটা, এই মুসলমান? এর লেগে যদি কেউ দোয়া করে, কোন মৌলবি হোক, কোন সাধারণ লোক হোক, সে আল্লাহর কাছে পাপী হয়ে দাঁড়াবে। সেই লোকটা অপরাধী আল্লাহর কাছে। আমার মুসলমান ভাই, আমি আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি, আজ থেকে প্রত্যেকটা যুবককে বলছি, সবাই মমিন হবেন। আল্লাহ মমিনদের আখলাক বর্ণনা করেছেন, চরিত্র বর্ণনা করেছেন। চলুন কোরআন খুলেন, মমিন কারা, তাদের চরিত্র কি? আমার আল্লাহ পাঁচটা গুণ বর্ণনা করলেন কাদের? মমিনদের। আপনি মমিন হয়েছেন কিনা এটা লক্ষ্য করুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, কাদ আফলাহাল মুমিনুন, হে আমার নবী বলো প্রকৃত মুমিন কারা? আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। এক নম্বর, তারা যখন নামাজ পড়বে খুশু খুজুর সঙ্গে যেন নামাজ আদায় করে। এটা কোরআন 18 পারা প্রথম পৃষ্ঠা। শুনেলেন মুসলিম যুবক যুবতীরা, যার নামাজ নাই নবীজি বললেন তার ইসলাম নাই। যার নামাজ নেই, আবার রিপিট করছি, তার মধ্যে ইসলাম নেই। যারা বেনামাজি আছেন আজ থেকে নিয়ত করলেন নামাজ কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ।
নামাজ, আপনি বলছেন হুজুর নামাজ তো পড়ছি, নামাজে কিন্তু আমার মনোযোগ নাই। মনোযোগ দিবেন, দিতে চান? শুনেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজে যখন তোমরা দাঁড়াবে তার আগে পৃথিবীর সমস্ত হাজতকে সেরে নাও। পায়খানা লাগলে পায়খানা, ভোগ লাগলে খাবার, তোমার যেটা প্রয়োজন থাকবে সেরে নাও, তারপরে নামাজে দাঁড়াও। নামাজে দাঁড়িয়ে তোমরা ভাববে, নবীজি বললেন ফাইন্নাহু ইয়ারাক, মনে মনে ভাববেন আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। নামাজে যখন নিয়ত বাঁধবেন মনে মনে এটা ভাববেন, আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। এই নিয়তে নামাজ কেন পড়বেন? যদি কেন মনে প্রশ্ন জাগে, হুজুর নামাজ কেন পড়ব? নামাজ এমন একটা হাতিয়ার, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়ে নামাজ তাদেরকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ কম্পালসারি, আপনাকে পড়তেই হবে। দেখবেন একটা গজল আছে আমাদের, খুব সুন্দর গজল, কি? কাজকে বলো নামাজ আছে, নামাজকে বলো না যে কাজ আছে। এ হীরের মতো দামি কথা। কাজকে বলো নামাজ আছে, নামাজকে বলো না যে কাজ আছে। আমাদের দাওয়াতের সাথীরা যখন চায়ের দোকানে হোক, যেখানে যে কোনো জায়গায় দাওয়াত দিতে যায়, যাই না যাই না, আড্ডা মারছে, ভাই আমরা এসছি আলহামদুলিল্লাহ, নামাজ পড়ুন, মসজিদে চলুন, আল্লাহর ভয় দেখায়। দাওয়াতের সাথীরা দাওয়াত দিতে যায়। অনেকজন ভাবে, কিভাবে নামাজ পড়ে কি হবে, নামাজ পড়ে কি হবে? এটা অনেকজনের নিয়ত। অনেকজন মনে মনে ভাবে এরা তো দাওয়াত দিতে আসছে। দেখবেন দাওয়াত দিতে গেলে যারা দাওয়াতের সাথী আছেন দুটো জিনিস লক্ষ্য করবেন, বুঝতে পারবেন, মানুষ চিনতে পারবেন। আমরা যখন গিয়ে দাওয়াত দিয়ে যখন বলে ভাই সবাই মগরিবের সময় মসজিদে আসুন, ইনশাল্লাহ দিনের কথা হবে, মগরিবের নামাজটা মসজিদে পড়ুন, তো দুটো লোক ইনশাল্লাহ বলে। কটা লোক বললাম? দুটো, দুটো কোয়ালিটির ইনশাল্লাহ। একজন বলে ইনশাল্লাহ যাচ্ছি, মানে এই মালটা যাবেই না। আর যে বলবে ইনশাল্লাহ ভাই চেষ্টা করছি ইনশাল্লাহ যাব, এর যাওয়ার সম্ভাবনা আছে। যে লোকটা ধীর স্থিরভাবে মনের সাথে বলল ইনশাল্লাহ যাচ্ছি, চলুন যাব ইনশাল্লাহ, আর যে বললে চিন্তা নেই ইনশাল্লাহ যাচ্ছি, ও মাল মোটেই যাবে না। পরে ইনশাল্লাহ বলছে যে আমি যাব না।
কেন বলুন তো? কোয়ালিটি বোঝা যাবে, নম্রতা, ভদ্রতা, বিনয়ী বোঝা যাবে। শুনেলেন আমার মুসলমান ভাই, নামাজটাকে নামাজের মতো পড়ুন। নবীজি বললেন যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নাই। যেমন আগামীতে আমাদের শবে বরাত আসছে, আসছে না আসেনি? আর কদিনই বাকি আছে, এক সপ্তাহের মতো কিংবা 10 দিন বাকি আছে শবে বরাতের। 13 তারিখেও হতে পারে, আপনার 12 তারিখের শবে বরাত যতটা দেখতে পাচ্ছি, এরপর চাঁদের উপরে নির্ভর করছে। চলুন আপনাদিকে বলে দিই, শবে বরাতে আমার জন্য অপপ্রচার হয়েছে। ইয়াসিন সাহেব বলেছে শবে বরাত পালন করা যাবে না। হ্যাঁ, আমার কাদের জন্য বলেছি? যারা মনে করেছে মেদিনীপুর, হাওড়া, হুগলির ছেলেরা, তারা শবে বরাত পালন করে, জীবনে এক ওয়াক্তের নামাজ পড়ে না। আর শবে বরাতে হালুয়া রুটি ইসলামী শরীয়তে নাই, শবে বরাতে আগরবাতি মোমবাতি নেই। আপনাকে মেদিনীপুরে দেখিয়ে দেবো, পূর্ব মেদিনীপুরে একটা গ্রামে গেছি শবে বরাতে রাতে জলসা করতে, দেখছি গোটা কবরস্থানে কি লাইট, কবরগুলোতে আগরবাতি মোমবাতি দিয়ে দিয়েছে গোটা দেওয়ালে। আমি বলি এগুলো কি? বলে ও রাতের বেলায় মরা লোকরা সব বাড়িতে আসে না, হোঁচট খেয়ে পড়ে যাবে। বলে এর থেকে ভালো লাইট লাগিয়ে দিতিস জেনারেটর করে, ও তো মোমবাতিতে রাস্তা এমনি দেখতে পাবে না অন্ধকারে। এ কত বড় কত বড় দুর্নীতির কথা বলুন তো, যে মানুষ মরে গেলে তারা শবে বরাতের রাতে আসে। এগুলো হচ্ছে হাদিসুন নিসা, মেয়েদের হাদিস, এগুলো আপনার আমার হাদিস নয়, দাদির হাদিস। এই আপনাকে দেখিয়ে দেবো পশ্চিম বাংলায় শবে বরাতের একদিন আগে থেকে অনেকগুলো গ্রামে বোম ফাটে, ফাটে না ফাটে না? দাঁড়াম দুড়ুম ফাটাম ফুটুম, মনে হয় কার্গিলের যুদ্ধ শুরু হয়েছে। হ্যাঁ, পুলিশরাও ভয় খেয়ে যায়, আল্লাহ মারামারি লেগে গেল নাকি, তাড়াতাড়ি ছুটে আসে তারা, এসে দেখে না এটা এদের পরব। বড় কষ্টের বিষয়, আমাদের দেশের সনাতনী অমুসলিম ভাইরা তারা দেওয়ালিতে বোম ফাটায়, আপনি শবে বরাতে ফাটান, পার্থক্য কিছুই নাই। বড় কষ্টের বিষয়, শবে বরাতে হালুয়া নাই, রুটি নাই, শবে বরাতে নামাজ পড়বেন। শুনেলেন, শবে বরাতে কেউ যদি নামাজ না পড়ে গুনাহগার হবে? কথা বলে না। এ হুজুররা আছে জিজ্ঞেস করে, কেউ যদি নামাজ না পড়ে শবে বরাতে পাপ হবে?
শবে কোনো এই নাই, নামাজ তো সবসময় পড়তে হবে।
শবে বরাতে কেউ যদি রাত্রে নামাজ না পড়ে গুনাহ হবে না।
না কোনো
কেন? কেন গুনাহ হবে না? ওটা নফল নামাজ। কি নামাজ বললাম? নফল, সুন্নত ওয়াজিব ফরজ নয়।
নফল নামাজ। কেউ যদি বলে শবে বরাতে নামাজ পড়তেই হবে, আমি মৌলবি শওকতের বেটা বলে গেলাম বেদাত। কেউ যদি বলে রোজা রাখতেই হবে, বেদাত। আপনি রোজা রাখলে নেকি আছে, না রাখতে পারলে কোনো রকমের কোনো অসুবিধা, পাপ নেই। আমি একবার শবে বরাতের দিনে রোজা রাখিনি, আমার এক আত্মীয়র বাড়িতে বর্ধমান জেলাতেই গিয়েছিলাম, তো আমাকে নাস্তা দিয়েছে, আমি নাস্তা খেতে বসেছি। পাড়ার 4-5টা এখন বুড়ি মেয়ে এসছে, এসে বলছে হুজুর রোজা রাখে নিল। আমরা আল্লাহ কি ফের করলাম। আমি বললাম তুমি রেখেছো তোমরা? বললে বাবা শবে বরাতের রোজা জীবনে ছাড়ি না বাপ। আমি বললাম, আচ্ছা, আর রমজান মাসে? বললে হুজুর 15টার বেশি পারি না। আমি বললাম, তোমরা কেলানি খাবে, আমি জান্নাতে যাব। বলে কেন? আমি বললাম, রমজান মাসে আমি একটা ছাড়ি না, আর তোমরা 15টার বেশি পারো না। পার্থক্যটা এটাই। শবে বরাতের রোজা না রাখলেও কেউ যদি রাখতে না পারে কোনো দোষের নাই। কিন্তু শুনে রেখে দেন, যে রমজানের রোজা রাখে না, 30 দিন নামাজ পড়ে না, 365 দিনের নামাজই নয়, তার জন্য শবে বরাত নাই। শবে বরাতের নামাজ পড়ে তার লাভ হবে না। লাভ তার যারা 5 ওয়াক্তের মুসল্লি আছে তাদের। যেমন আমাদের দেশে একটা রেওয়াজ হয়ে গেছে, 27-এর রাত্রে কোরআন খতম করা হয় না, হয় না প্রত্যেক মসজিদে? এটা যদি কোনো মুফতি ফতোয়া দেখিয়ে দেয় যে 27-এর রাত্রি কোরআন খতম করতে হবে, তার জুতোর মালা পরবো আমি। যাও এক্ষুনি নিয়ে আসেন সেই মুফতিকে, খালি ফতোয়া দিয়ে দিবে আপনি ভুল বলছেন, 27-এর রাত্রি কোরআন খতম করতে হবে। যদি কেউ এটা নিয়ত করে 27-এর রাত্রিতেই কি শবে কাদার, জেনে রেখে দিবেন 1 নম্বর।